Good morning বন্ধুরা, রোজকার মতো সকাল সকাল চলে এসেছি আমার রান্নাঘরে। এবার শুরু করে দেবো রান্না। মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। এই যে দেখো আমার রান্নাঘর একদম ক্লিন। এই কটা জিনিস আমি এখন বের করলাম যে এবার তো রান্নাটা শুরু করতে হবে, তো রান্নাটা শুরু করি, চলো।
সব কিছু শুরু করার আগে প্রত্যেক দিনের মতো আমি একটু নিজের একটু শরীরের যত্নটা করে নিই। খেয়ে নিচ্ছি একটু ছোলা ভেজানো আর সঙ্গে গুড়। প্রত্যেক দিন সকালটা আমি এটা দিয়েই শুরু করি। তোমরা তো জানো আমি কদিন বাড়িতে ছিলাম না, তাই দেখো লাউগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছে। আমটা ঠিক আছে, একটু আমের চাটনি করবো। আর এই যে ছোটো মাছের একটু কুরকুরে ভাজা করে দেব ছেলেটার জন্য। তোমরা তো জানো আমার ছেলে মাছ মাংস ভীষণ পছন্দ করে। তো এইগুলো সব কাটাকুটি হয়ে গেছে, এবার শুধু রান্নাটা শুরু করব। রাধে রাধে বন্ধুরা, daily vlogs with MoumitaNik চ্যানেলে আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে আমি মৌমিতা শুরু করছি আজকে নতুন দিনে নতুন একটি ব্লগ। 3 দিন বাবার বাড়িতে থেকে আসার পর আজ যেন কোনো কিছুতেই আমার মন বসছে না, না রান্না করতে ইচ্ছে করছে, না কোনো কাজ করতে ইচ্ছে করছে। তাই ভাবছি আর কিছু করব না, শুধু রান্নাটাই কমপ্লিট করে নিই, ব্যাস। আর কিছু করতে ইচ্ছেই করছে না আজকে। শুধু মনে হচ্ছে ধুর ওখানে থাকলেই পারতাম আরও দুটো দিন, কিন্তু হতো না, আসতে তো হতোই। তাই রান্নাটা একটু বসিয়ে নিলাম। ভাবছি মুগের ডাল দিয়ে একটু লাউটা রান্না করে নিই, আমের চাটনি করব, সজনে ভাজা আর একটু মুসুরের ডাল আজ করব। গতকাল থেকে একটু শরীরটাও প্রবলেম হচ্ছে, একটু কাশির সমস্যা দেখা দিচ্ছে, তাই গলার আওয়াজটাও আজ একটু ধরা ধরা আসছে। আপনারা হয়তো গলার আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন যে গলাটাও একটু ধরা ধরা আসছে।
তো এদিকে দেখুন আমি মুগের ডালটা একটু ভাজছি, ভেজে লাউটা দিয়ে দেবো। আর ওইদিকে রান্নাবান্না কমপ্লিট হলে ছেলেকে ডাকবো। ছেলে এখন ঘুমোচ্ছে, ঘুমোক। ওখানে যা খেলাধুলো করেছে আপনাদের তো সব ভিডিও শেয়ার করেছি। ওখানে যা খেলেছে না, এবার ওর পুরো মন ভরে গেছে। আর সচরাচর আমি এতদিন ওখানে থাকতে পারি না, 1 থেকে 2 দিনের মাথাতেই আমাকে বাবার বাড়ি থেকে চলে আসতে হয়। যেহেতু কাছে বাবার বাড়ি তো চলে যাই, আবার একদিনের মধ্যে বা হয়তো দেড় দিনের মধ্যেই চলে আসি। কিন্তু এইবারই গিয়ে 3 দিন থাকলাম, তো ওও এই 3 দিনে ভীষণ খেলেছে আমার ছেলেটা। আর আমি তো পুরোপুরি রেস্টে ছিলাম, আপনাদের তো ভিডিওতে দেখিয়েইছি যে মা কত কাজ করেছে রান্নাবান্না, আর বাবুও অনেক খেলাধুলো করেছে। দেখুন আমার লাউগুলোও শুকিয়ে গেছে। তখন হঠাৎ করে যাওয়ার তো কোনো প্ল্যান ছিল না, বাজার করাই থেকে গেছিলো ফ্রিজে। ফ্রিজে রাখাতে জিনিস নষ্ট হয়নি, কিন্তু লাউগুলো কেমন শুকনো শুকনো হয়ে গেছে। আর এদিকে আমার ছেলে এখন একটু চোখটা খুলছে, কিন্তু ওকে উঠতে বলছি, ও আবার ঘুমিয়ে পড়ছে। এটা আমার ছেলের একটু অভ্যেস আছে, বুঝলেন তো, ওকে চট করে ওঠানো যায় না, ও ওঠার অনেকক্ষণ পর ওর ঘুম ভাঙে। তাহলে আমি একটু চাটাই খেয়ে নিই। বাবু উঠতে উঠতে আমার চা খাওয়াটা হয়ে যাবে। এদিকে লাউটাও মোটামুটি আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ডালটা চাপিয়ে দিয়েছি। তো এখন আমার হাতে সময় আছে, আমি আর কর্তাবাবু মিলে একটু চাটাই খেয়ে নিই। ঘড়িতে এখন বাজে সকাল 9:30। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। রান্না করে জায়গাটা পুরোপুরি পরিষ্কার করে নিয়েছি। আমি প্রত্যেক দিনই রান্নার পর জায়গাটা এবং গ্যাস ওভেন, টাইলস সব কিছুকে আমি একদম পরিষ্কার করে নিই, যাতে নোংরা একদম না থাকে। আর গ্যাসের এই মাথাগুলোকে পুরো বাসনের মধ্যে নামিয়ে দিই, দিয়ে একবারে মেজে পরিষ্কার করে নিই। তাই আমার গ্যাস ওভেন কিন্তু একদম ঝাঁ চকচকে হয়ে থাকে। আর এই যে দেখুন আমার পুরো রান্না কমপ্লিট, হটপটে ভাতটা করে রেখে দিয়েছি। এবার আমার কাজ হচ্ছে পুরো রান্নার বাসনগুলোকে মেজে নেওয়া, যেটা এখন আমি করে নিলাম। আর এই চলে এলাম একটু ঘরটা পরিষ্কার করতে, কিন্তু আমার না আজকে মুড আসছে না, একটু ইচ্ছে করছে না। তাই ভাবলাম এইটুকুটা তো প্রত্যেক দিন স্নানের আগে করি, কিন্তু আজ আর একদম ইচ্ছে করছে না। শুধু এই কাঁচের টেবিলে দেখলাম অনেকগুলো বালির মতো ধুলো ধুলো হয়ে পড়েছিল। এই দেখুন কতগুলো আমার মনে হয় এগুলো মৌরি, মানে মৌরি খেতে গিয়ে ছেলে ফেলে দিয়েছে কালকে। তো ভাবলাম যে এটুকুটা করে না আর ইচ্ছেই করছে না আমার।
রান্না বান্না তো করে নিলাম, কিন্তু আজকে আর কিছু কাজ করতে ইচ্ছে করছে না। আসলে 3 দিন বাবার বাড়ি ছিলাম, আজকে একবারে আবার পুরো কাজের চাপ পড়েছে। তুমি দেখবে যখন কাজে কখনো ব্রেক লেগে যায় না, তখন আর ওই কাজটা করতেই ইচ্ছে করে না। আমারও আজকে ওরকমই মনে হচ্ছে। 3 দিন আসলে ওখানে ছিলাম, কিছুই তো করিনি, তোমাদের সাথে তো ভিডিও শেয়ার করেছি বলো। তো পুরো হয়ে গেল, রান্নাটা হয়ে গেছে, আজকে আর কিছু করবো না। আর গতকাল থেকে না খুব কাশিও হচ্ছে রাতে, তো ভাবছি একটু ভেপারটাই নিয়ে নিই। আজকে তো কোনো কাজ টাজ আর মুড নেই, কিছুই করবো না। তো স্নানে যাওয়ার আগে একটু ভেপারটা নিয়ে নিই, তারপর স্নানে চলে যাব।
কি করব, মানে মুড আসতে তো একটু সময় লাগে বলো।
চেষ্টা করছি যাতে শরীরটা একদম ঠিক হয়ে যায়, আর যদি ঠিক হয়ে যায় তাহলে অবশ্যই কাল নতুন ভিডিও নিয়ে আবার চলে আসছি। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থাকুন। আর নতুন যারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পাশে থাকলে ভালোবাসা দিয়ে থাকুন, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। Thank you.